আসসালামু আলাইকুম সময় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল এরিয়া জুড়ে গরু খাওয়ানো হচ্ছে। আসলে মাঠে এই বোরো আমনের ধান কাটার পর ধানের যে কয়েক গোড়া থেকে যে গাছ জন্মিয়েছে তাকে গ্রামীণ ভাষায়, আঞ্চলিক ভাষায় কেতারি বলা হয় এবং অন্যান্য ঘাস গজিয়েছে, যার কারণে গরুর চারণভূমি হিসেবে এই মাঠটি এখন এই সমস্ত রাখালেরা বা এই সমস্ত গরুর মালিকরা তাদের গরু এখানে চড়াচ্ছে। তো সকাল থেকে দুপুরের কয়েক ঘন্টা রেস্টের পরে আবার তারা বিকালে আসছে এই মাঠে গরু চড়াতে। আর আমরা এখন এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এটি ঝিনাইদহ সদর উপজেলার ১ নম্বর সাধুহাটি ইউনিয়নের, এটা হচ্ছে যে বুড়ার মাঠ বলা হয়। তো যে মাঠে দেখতে পাচ্ছেন এখানে ১০০ থেকে ১৫০ গরু কিন্তু এভাবে পালা হচ্ছে দল বেঁধে। এই যে চারণভূমিতে যে গরু পালন করা হচ্ছে, এটা আসলে সব মাঠেই এখন গরু চারণভূমি হিসেবেই গরু পালন করা হচ্ছে বা ছেড়ে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন কোনো গরুর গলায় দড়ি নেই, একবারে তাদের মন খুলে তারা কিন্তু অবাধে বিচরণ করছে এবং খাওয়া দাওয়া করছে, যে যেখানে তাদের পছন্দ মতন এই গরুগুলো খাচ্ছে। আর রাখালেরা দূর থেকে দাঁড়িয়ে এগুলো পর্যবেক্ষণ করছে যাতে করে গরুগুলো এই পাল ছাড়া না হয়ে যায়। আসলে এই গাভী গরু বা ষাঁড় গরু, যেসব গরু একই সাথে খাওয়া বা দাওয়া, এমন প্রাকৃতিক দৃশ্য হয়তো আর কোথাও ওইভাবে চোখে পড়বে না, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি গরুর চারণভূমি। আর এখনও সামনে ১.৫ মাস ধরে এই মাঠ এভাবেই পড়ে থাকবে, ধান লাগানোর জন্য প্রস্তুত নেবে ১.৫ মাস পর থেকে। আর এভাবেই এই গরুর মালিকগুলো তারা চারণভূমি হিসেবে এই মাঠে গরু চড়াবে। এই মাঠে যখন ঘাস এসে যাবে পরবর্তীতে মাঠে যাবে। আর দেখতে পাচ্ছেন এই মাঠটি অনেক বড়, যে দূরের যে মাঠ, মানে অনেক এরিয়া নিয়ে এই মাঠটি, যা এই গরুগুলো সমানভাবে বিচরণ করছে। তবে দেখতে পাচ্ছেন এটি highway road, Chuadanga Jhenaidah highway সড়কের পাশেই এই মাঠটি, যে মাঠে এই গরুগুলো পালন করা হচ্ছে। বন্ধুরা, আপনাদের মাঠে বা আপনাদের এলাকায় এমনভাবে গরু পালন করা হয় কিনা বা এমনভাবে প্রকৃতির মাঝে গরুগুলো খায় কিনা অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখেন এখানে কিন্তু এক ভাই, তিনি কিন্তু এই হাইওয়ে জায়গা, রাস্তার পাশে যে জায়গাগুলো পড়ে থাকে সেই জায়গা কিন্তু ঘাস লাগাইছে। আর এই ঘাসগুলো কিন্তু খুবই উর্বর এবং খুব ভালো হয়েছে, যার কারণে তিনিও কেটে নিয়ে যান। আবার যাদের প্রয়োজন হয় তারাও কিন্তু তার কাছ থেকে বলে এখান থেকে কেটে নিয়ে যায়। আসলে তার এক অসাধারণ উদ্যোগ এইখানে। ভালো থাকবেন।